শুক্রবার হেমতাবাদ দুধুন্ডা আলোকতীর্থ বিদ্যালয়ে কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন স্কুলে এবছর পর্ষদের পরীক্ষায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান করা হয়। মাধ্যমিকে এই বিদ্যালয়ের ছাত্র জার্জিস আলম 670 নম্বর পেয়েছে। উচ্চ মাধ্যমিকে বিদ্যালয়ের ছাত্রী মহসিনা পারভিন 471 নম্বর পেয়েছে। দুজনকেই এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে মোমেন্টো, মিষ্টির প্যাকেট, ডায়েরি ও পেন দিয়ে সংবর্ধনা জানানো হয় এবং 2000 টাকা দিয়ে আর্থিক সাহায্য করা হয়। জার্জিস আলম 670 পেয়ে মাধ্যমিকে প্রথম হয়েছে এবং মহসিনা পারভিন 471 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে দুধুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠে। এদিনের এই কর্মসূচিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন, শিক্ষক সুমিত কুমার সরকার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন বলেন,
আমি আক্তার হোসেন, হেমতাবাদ দুধুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক। কর্মসূচি বলতে খুব শীঘ্রই মাধ্যমিক রেজাল্ট আউট হয়ে গেছে, আর আজকে গত পরশু এইচএসেরও রেজাল্ট আউট হয়ে গেছে। আজকে মার্কশিট দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক যারা পাস করেছে। তো এই দুটো পরীক্ষাতেই স্কুলের ছাত্রছাত্রীরা এবার খুব ভালো রেজাল্ট করেছে। মাধ্যমিকে তো আমরা ব্লকে ফার্স্টই আছি, উচ্চ মাধ্যমিকেও সেকেন্ড পজিশনে আছে আমার স্কুলের এক ছাত্রী। তো খুব ভালো রেজাল্ট করার জন্য বিদ্যালয়ের তরফ থেকে আমরা মাধ্যমিক টপার এবং এইচএস টপার আমার স্কুলের দুজনকে একটু সম্বর্ধিত করব। মাধ্যমিকে টপার জার্জিস আলম আর উচ্চ মাধ্যমিকে আমার বিদ্যালয়ের টপার মহসিনা পারভিন। তাদেরকে আমরা পড়াশোনার ক্ষেত্রে উৎসাহিত করতে আজকে আমরা তাদের ফুলের তোড়া দিয়ে বরণ করলাম, সঙ্গে মিষ্টিমুখ করাচ্ছি, তার সঙ্গে স্কুল থেকে একটা করে মেমেন্টো দিচ্ছি, সঙ্গে সামান্য কিছু আর্থিক সাহায্য, হ্যাঁ, স্কুলের তরফ থেকে 2000 টাকা করে তুলে দিচ্ছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug.
To sell drug, my nigga, to sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.